নির্বাচন পেছানোর এবং গণতান্ত্রিক যাত্রাকে বাধাগ্রস্ত করার একটা অপকৌশল বলে আমরা মনে করি। আমরা এর তীব্র নিন্দা জানাই, যেন সকল ধরনের কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে। তবে এখানে সরকারের একটু সমালোচনা করতে চাই। রিপোর্ট থাকা উচিত ছিল এবং প্রিকশনারি মেজার্স হিসাবে আগে থেকে এটার ব্যবস্থা নেওয়া উচিত ছিল। বিশেষ করে কয়েকটা টার্গেট প্লেস তারা ঠিক করেছে আগে থেকে, এগুলো আমরা দেখেছি। নির্বাচনকে বাধাগ্রস্ত করা যায় কিনা সেইটার একটা অপপরিকল্পনা বা অপকৌশলের কোনো বিষয় আছে কিনা সেটা খতিয়ে দেখা দরকার। গণতান্ত্রিক যাত্রাকে বাধাগ্রস্ত করা যাবে না এবং গণতান্ত্রিক উত্তরণকে কোনোভাবেই কণ্টকাকীর্ণ করা যাবে না। কোনো এরকম ষড়যন্ত্র নীলনকশা থাকতেও পারে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের আগমন উপলক্ষে, প্রত্যাবর্তন উপলক্ষে যেরকম আমাদের পদক্ষেপ নেওয়া দরকার এবং এখানে নিরাপত্তাজনিত যে সমস্ত বিষয়গুলো আছে এখানে সরকারের সাথে আমরা সমন্বয় করছি এবং তারা যথেষ্ট সহযোগিতা করছে।